আসসালামু আলাইকুম, Visa Point এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। Visa Point America, Canada, Italy সহ ইউরোপের বিভিন্ন দেশের সকল ধরনের visa processing এবং পরামর্শ নিয়ে সফলভাবে কাজ করে আসছে। আজ আমরা কথা বলবো serbia র বিভিন্ন প্রকারের কাজ নিয়ে। আপনি serbia তে যাওয়ার পর কি কি ধরনের কাজ করতে পারেন কিংবা কি কি রকমের সুযোগ সুবিধা আপনার জন্য অপেক্ষা করছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সাধারণত আমরা Visa Point থেকে দক্ষ এবং অদক্ষ শ্রমিক হিসেবে নিয়োগ দিচ্ছি serbia তে। সেখানে আপনি পৌঁছানোর পরে এক বছরের মধ্যে টিআরসি কার্ড পেয়ে যাবেন এবং আপনি ভিজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেখানে আপনি স্টিল worker অথবা অদক্ষ শ্রমিক হিসেবে ফুড ডেলিভারি সহ নানান ধরনের কাজের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। serbia মূলত একটি নন সেনজেন দেশ হলেও ইতিমধ্যে সেনজেনভুক্ত দেশের জন্য আবেদন করা হয়েছে। আমরা সাধারণত জানি সেনজেনভুক্ত দেশ হওয়ার পথে গেলে সেখানকার ডেভেলপমেন্ট অনেক কাজ করা শুরু হয়ে যায়। সুতরাং সেখানকার কাজের সন্ধানের জন্য এখন প্রবাসীরা খুবই ব্যস্ত। তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম কাজের ক্ষেত্রে বাংলাদেশে তারা বৈদেশিক মুদ্রা পাঠাচ্ছে এবং খুবই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছে। serbia তে কনস্ট্রাকশনের কাজ বলতে গেলে সেখানে রোড কনস্ট্রাকশন, বিল্ডিং কনস্ট্রাকশন হিসেবে আপনি কাজ করতে পারেন। সেখানে খুব ভালো একটা অ্যামাউন্ট আপনি মান্থলি পেয়ে যাচ্ছেন। তাছাড়া পাশের দেশ রোমানিয়া, ক্রোয়েশিয়াতে তুলনামূলকভাবে আপনার জীবনযাত্রার খরচ অনেক বেশি। যেমন ক্রোয়েশিয়া অথবা রোমানিয়াতে আপনি মান্থলি যদি পাঁচশো ইউরো খরচ হয়, সেক্ষেত্রে serbia তে আপনার মাত্র আড়াইশো ইউরো খরচ হবে। সুতরাং আপনি বেতন অনুযায়ী আপনার টাকাটা সেভ করতে পারছেন। serbia তে অদক্ষ শ্রমিক হিসেবে ফুড ডেলিভারিটা খুবই পপুলার। আপনি গ্লোবো কোম্পানিতে ফুড ডেলিভারি করতে পারেন। সেখানে আপনারকে একটা ইলেকট্রিক বাইক দেওয়া দেওয়া হবে, আপনার লোকেশন অনুযায়ী আপনি সেই ফুড ডেলিভারিটা করবেন এবং এই কাজ করেও অনেক যুবকেরা খুবই ভাব ভালোভাবে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছে। সুতরাং আর দেরি নয়, আজই আপনারা Visa Point এর সাথে যোগাযোগ করুন এবং সকল ধরনের ইনফরমেশনের জন্য আমাদেরকে নক করুন, আমাদের অফিস ভিজিট করুন অথবা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।